শ্রী chaitanya mahaprabhu রূপে কি সত্যি আবির্ভূত হয়েছিলেন কৃষ্ণ? রহস্য লুকিয়ে পুরাণে। ষোড়শ শতকে হিন্দু ধর্মের নতুন জোয়ার এনেছিলেন শ্রী chaitanya mahaprabhu. বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা করেন তিনি। তার অনুগামীরা তাকে শ্রীকৃষ্ণের অবতার মনে করে থাকেন। বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন chaitanya mahaprabhu. তিনি ছিলেন একাধারে বিপুল জ্ঞানী, সর্বশাস্ত্রজ্ঞ, কবি, দার্শনিক, ধর্মগুরু, সর্বত্যাগী সন্ন্যাসী ও সমাজ সংস্কারক। বৈষ্ণব ধর্মের মধ্যে তিনি গৌড়ীয় মতের প্রচলন করেন। সংকীর্তন আন্দোলন করে গোটা দেশে ভক্তি ও প্রেমের ঝড় তুলেছিলেন শ্রী chaitanya. তার ভক্তেরা তাকে একই দেহে রাধা ও কৃষ্ণের সংমিশ্রণ বলেই মনে করে থাকেন। শ্রী চৈতন্যদেব যে শ্রীকৃষ্ণেরই এক অবতার ছিলেন, পুরাণেও তার উল্লেখ পাওয়া যায় বলে মত chaitanya অনুগামীদের। chaitanya কথার অর্থ চেতনা, যার মধ্যে প্রকৃত চেতনার বিকাশ ঘটেছে তাকে mahaprabhu অর্থাৎ মহান গুরু বা ঈশ্বরের আখ্যা দিয়েছেন তার অনুগামীরা। হরে কৃষ্ণ মন্ত্রকে সবার মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন শ্রী chaitanya mahaprabhu. তার মধ্যে শ্রীকৃষ্ণের নানাভাবে প্রকাশ ঘটেছে বলে দাবি তার ভক্তদের। তবে mahaprabhu নিজেকে কখনো শ্রীকৃষ্ণের অবতার হিসাবে দাবি করেননি। তিনি নিজেকে কৃষ্ণ ভক্ত হিসাবে মানতেই ভালোবাসতেন। তবে অনেক ধর্ম বিশেষজ্ঞরা ও শাস্ত্রকাররা একাধিক প্রমাণ তুলে ধরে দেখিয়ে দিয়েছেন যে শ্রী চৈতন্যই শ্রীকৃষ্ণের কলিযুগের অবতার। তার একাধিক প্রমাণ পুরাণে রয়েছে। গরুড় পুরাণে নারায়ণ বলেছেন, অহমপূর্ণ ভবিষ্যেমি যুগাসুন্ধু বিশেষ, মায়াপুরে নবদ্বীপে ভবিষ্যামি শচীসুতা। অর্থাৎ কলিযুগের প্রথম পর্বে মায়াপুর নবদ্বীপ ধামে শচীর পুত্র হিসাবে আমি জন্মগ্রহণ করব। শ্রী chaitanya mahaprabhu প্রায় চার হাজার পাঁচশো বছর আগে চোদ্দশো ছিয়াশি সালে শচী দেবীর গর্ভে জন্মগ্রহণ করেন। ব্রহ্মপুরাণে বলা আছে, কলিযুগের শুরুতে সন্ন্যাভ গাত্রবর্ণের ঈশ্বর লক্ষ্মী দেবীর স্বামী হবেন। তারপর তিনি সন্ন্যাস গ্রহণ করে জগন্নাথের কাছে অধিষ্ঠান করবেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রথমা স্ত্রীর নাম ছিল লক্ষ্মীপ্রিয়া, সাপের কামড়ে তার মৃত্যু হয়। দ্বিতীয় স্ত্রী ছিলেন বিষ্ণুপ্রিয়া অর্থাৎ লক্ষ্মী। সন্ন্যাস গ্রহণ করে তিনি জগন্নাথ ধাম অর্থাৎ পুরীতে গমন করেন। শ্রী চৈতন্যদেবের গাত্র বর্ণ ছিল প্রায় সোনার রঙের, সেই কারণে তাকে গৌর বা গৌরাঙ্গও বলা হতো। বায়ুপুরাণে বলা হয়েছে, ফাল্গুন মাসের পূর্ণিমায় সোনার বর্ণ ধারণ করে পুরন্দর ও শচীর সন্তান হয়ে আমি আসব। শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল ফাল্গুন মাসের পূর্ণিমায়। তার পিতা ছিলেন জগন্নাথ মিশ্র, যিনি পুরন্দর মিশ্র নামেও পরিচিত ছিলেন। মৎস্য পুরাণে বলা হয়েছে, কলিযুগে আমার গায়ে রং হবে সোনালি, আমি হব লম্বা, মাথা থাকবে কামানো। আমি যেখানে জন্ম নেব সেখানে থাকবে তিনটি নদীর মিলনস্থল। সত্যি সত্যি নবদ্বীপে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী মিলিত হয়। ধন্যবাদ।